সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় জানুয়ারি একুশ পৌষ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, চারশো নব্বই দিন পর হিমন্তের মেয়াদ শেষ, ছাব্বিশে ক্ষমতায় ফিরবে কংগ্রেস। চারশো নব্বই দিন পর দিশপুর দখল, কাউন্টডাউন শুরু করলেন ভূপেন বোরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক ঐতিহাসিক সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের, এখন থেকে পিতামাতার অবহেলা করলে সন্তানকে হারাতে হবে পৈতৃক সম্পত্তি, সন্তানের থেকে ফিরিয়ে নিতে পারবেন উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সন্ধ্যারাতে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা বারৈগ্রামের জুনাইপট্টিতে। এল্টো লরির মুখোমুখি সংঘর্ষে আহত এল্টো চালক সহ তিনজন। পিকনিক অর্থাৎ বনভোজন থেকে ফেরার পথে চলন্ত বাসে অগ্নিকাণ্ড, পুড়লেন বেশ কয়েকজন। এবার থেকে পাস নিয়েই ভারত মায়ানমার সীমান্তে চলাচল, মেয়াদ সাত দিনের, অনুমতি পেতে লাগবে নথি। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কাছাড় জেলায় সাতটির মধ্যে ছয়টি আসনে জয় নিশ্চিত, বললেন মন্ত্রী কৌশিক রায়। পঞ্চায়েতে এপি নয়, দলীয় প্রতীক ছাড়া নির্বাচন শুধু জিপি সদস্য পদে। রেশন কার্ডে এক দুই সদস্য বিশিষ্ট পরিবারের রেশন কার্ড যাচাই চলছে, বাতিল হয়নি, দুর্ভোগে কার্ডধারীরা। উধারবন্দে ব্রেথ এনালাইজার নিয়ে অভিযান পুলিশের, গাড়িতে গাড়িতে চলছে চেকিং। কালাইন শিলচরের সড়কের বাঙ্গারপাড়ে সড়ক দুর্ঘটনায় আহত এক শিক্ষক। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের স্কুলগুলোতে আজ থেকে শুরু হচ্ছে গুণোৎসব এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, চারশো নব্বই দিন পর হিমন্তের মেয়াদ শেষ। চারশো নব্বই দিন পর অসমে কংগ্রেস ক্ষমতায় ফিরবে, এমন প্রত্যয়ী ঘোষণা করলেন অসম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা।
চারশো নব্বই দিন পর দিশপুর দখল, কাউন্টডাউন শুরু করলেন ভূপেন বোরা। আজ থেকে ঠিক চারশো নব্বই দিন পর দিশপুর দখল করবে কংগ্রেস। এরপর জনতা ভবনে বসে সাংবাদিক সম্মেলন করবেন ভূপেন বোরা। রবিবার এক সাংবাদিক সম্মেলনে তার এই ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন রাজ্য কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। বলেছেন, আর ঠিক চারশো নব্বই দিন পর হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকারের মেয়াদ শেষ, আর দিশপুরের মসনদ আসবে কংগ্রেসের দখলে। ফলে আজ থেকেই কাউন্টডাউন শুরু করে দিয়েছে কংগ্রেস, এমনটাই দাবি ভূপেন বোরার। পাশাপাশি তিনি বলেছেন, বিভিন্ন শরিক দলের সঙ্গে পুরোপুরি নতুন মানসিকতা নিয়ে আলোচনা শুরু করা হবে। আসন রফার ক্ষেত্রে দল যে ত্যাগের মানসিকতা নিয়ে আলোচনা বসবে, এটাও জানিয়ে রেখেছেন ভূপেন বোরা। এক ঐতিহাসিক সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের, এখন থেকে পিতামাতাকে অবহেলা করলে সন্তান হারাতে হবে পৈতৃক সম্পত্তি, সন্তানের থেকে ফিরিয়ে নিতে পারবেন উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। সম্প্রতি বয়স্কদের নিয়ে ঐতিহাসিক সিদ্ধান্ত দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের এই সিদ্ধান্তের ফলে যেসব শিশু তাদের বৃদ্ধ বাবা মাকে তাদের নামে সম্পত্তি পাওয়ার পরে বা তাদের কাছ থেকে উপহার পাওয়ার পরে তাদের ভরণ পোষণ করে না, তাদের জন্য এই সতর্কবার্তা। যে সকল ছেলেমেয়েরা তাদের পিতামাতার কাছ থেকে সম্পত্তি গ্রহণ করে এবং তাদের প্রত্যাখ্যান করে, তাদের এখন ভারী মূল্য দিতে হবে। এই ধরনের ছেলেমেয়েদের সম্পত্তি বা উপহার উভয় ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে বৃদ্ধ বাবা মাকে যে কোনো মূল্যে ভরণ পোষণ করতে হবে। বনভোজনের অর্থাৎ পিকনিকের চলন্ত বাসে অগ্নিকাণ্ড, দগ্ধ বেশ কয়েকজন। বনভোজনের চলন্ত বাসে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। জেনারেটর থেকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটেছে। রবিবার সন্ধ্যা ছয়টা নাগাদ সিধাই থানার অধীন জগৎপুর চৌমুহনী এলাকায় সংঘটিত হয় ঘটনাটি। ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন যুবক। দমকল কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানোর আগে গোটা বাস পুড়ে ছাই হয়ে যায়। দমকল কর্মী, পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে পাঠানো হয়েছে মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে। ছয়জনকে জিবি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আহতদের কাছ থেকে জানা গেছে, বনভোজন থেকে ফেরার পথে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। ধারণা করা হচ্ছে বাসের ভেতর থাকা জেনারেটর থেকে অগ্নিসংযোগের উৎপত্তি হয়েছে।
আগুন দেখে যুবকরা হুলস্থুল শুরু করেন, কিন্তু নির্জন এলাকা হওয়ায় তারা গাড়ি থেকে নামতেও দুই থেকে তিন মিনিট দেরি করে, কিন্তু এর মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। আহত হয় কয়েকজন যুবক। পরবর্তী সময়ে আশপাশের মানুষজনের নজরে আসতে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। মোহনপুর দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। একটার পর একটা সড়ক দুর্ঘটনা বরাকে। এবার সন্ধ্যারাতে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা বারৈগ্রামের জুনাইপট্টিতে। আহত এল্টো চালক সহ তিনজন। নিয়ন্ত্রণহীন এল্টো এবং লরির মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে ছিটকে পড়েছে উভয় বাহন। জানা গেছে, দুর্ঘটনাটি সংঘটিত হয় রবিবার সন্ধ্যা আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ। অসম ত্রিপুরা জাতীয় সড়কের জুনাইপট্টিতে ভয়ঙ্কর এই সড়ক দুর্ঘটনা ঘটে। লরি এবং এল্টোর মুখোমুখি সংঘর্ষের ফলে উভয় গাড়ি রাস্তার খাদে গড়িয়ে পড়ে। ভাগ্যিস প্রাণ রক্ষা হলেও বলতে গেলে মৃত্যুর দুয়ার থেকে ফিরেছেন চালক সহ তিন এল্টো যাত্রী। এদিকে সময় সুযোগ বুঝে পালিয়ে ফেরার লরি চালক। ঘটনার পরপরই স্থানীয়রা আহতদের উদ্ধার করে নিলামবাজার হাসপাতালে পাঠিয়ে দেন। সম্প্রতি রাজ্যের এক এবং দুই সদস্য বিশিষ্ট পরিবারের রেশন কার্ড বাতিল করার সরকারি সিদ্ধান্তের কথা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং এই ক্যাটাগরির পরিবারবর্গকে রেশন সামগ্রী দেওয়া হচ্ছে না। এ ব্যাপারে স্পষ্টীকরণ চেয়ে শিলচর খাদ্য এবং নাগরিক সরবরাহ বিভাগের অফিসে গিয়ে আধিকারিকদের সাথে আলোচনা করেন শিলচরের এক নাগরিক প্রতিনিধি দল। এই প্রতিনিধি দল জানায়, তাদের সঙ্গে কথা বলতে গিয়ে বিভাগীয় আধিকারিকরা বলেন, রেশন কার্ডের সঙ্গে অরুণোদয় প্রকল্পের গ্রাহকদের সংখ্যায় গরমিল হওয়ায় রাজ্য সরকারের এক বৈঠকে এসব রেশন কার্ড সাময়িকভাবে আটকে রেখে যাচাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তাই কোনো কার্ড বাতিল করা হয়নি। যাচাই করে কার্ড গ্রাহকদের তথ্য সঠিক পাওয়া গেলে তা পুনরায় চালু করা হবে এবং তথ্যে ভুল পেলে তা বাতিল করা হবে। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের স্কুলগুলোতে আজ থেকে শুরু গুণোৎসব। অসম সরকারের শিক্ষা বিভাগের উদ্যোগে দুই হাজার সতেরো সালে শুরু হয়েছিল গুণোৎসব। সেই ধারা অব্যাহত রেখে এবারও হচ্ছে এই গুণোৎসব পরীক্ষা পর্ব।
আজ সোমবার চলতি শিক্ষাবর্ষের গুণোৎসবের তিন পর্বের প্রথম পর্ব শুরু হচ্ছে। রাজ্যের এগারোটি জেলায় হবে প্রথম পর্বের গুণোৎসব। এর মধ্যে সীমান্ত জেলা শ্রীভূমিও রয়েছে। দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণীর পড়ুয়ারা গুণোৎসবে অংশ নেবে। আজ রয়েছে আভ্যন্তরীণ মূল্যায়ন। এছাড়া মঙ্গলবার থেকে হবে বাহ্যিক মূল্যায়ন। এতে বিশেষজ্ঞ এক্সটার্নাল এভ্যালুয়েটরদের উপস্থিত থাকার কথা। কলেজ শিক্ষকদের অসহযোগিতার ইস্যুতে জট না খুললে বাহ্যিক মূল্যায়ন পরীক্ষায় সমস্যা হতে পারে। এদিকে বদরপুর শিক্ষাখণ্ডের স্কুলগুলি গুণোৎসবের প্রস্তুতি চূড়ান্ত করে ফেলেছে। ফলে স্কুলগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তোলা হয়েছে। সেই সঙ্গে পড়ুয়ারাও ক্যালেন্ডার বছরের প্রথম পরীক্ষায় বসার জন্য অপেক্ষায় রয়েছে। কালাইন শিলচর সড়কের বাঙ্গারপাড়ে সড়ক দুর্ঘটনায় আহত শিক্ষক। রবিবার সন্ধ্যায় বাইক ও চার চাকার বাহনের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন বাইক চালক প্রাক্তন শিক্ষক রশিদ আহমেদ লস্কর। বাঙ্গারপাড় বাজারের পশ্চিম প্রান্তে সংঘটিত হয় এ দুর্ঘটনাটি। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান বাঙ্গারপাড় পুলিশ কর্মীরা। আহত শিক্ষককে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। আগামী বিধানসভা নির্বাচনে কাছাড় জেলার সাতটির মধ্যে ছটিতে বিজেপি জিতবে। লোকসভা নির্বাচনের বিধানসভাগুলোর ভোটের হিসাবে এটা স্পষ্ট হয়ে গেছে। এই মন্তব্য মন্ত্রী কৌশিক রায়ের। রবিবার জেলা বিজেপির নতুন সভাপতি রূপম সাহার আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের অনুষ্ঠানে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী একই সঙ্গে বলেছেন, পঞ্চায়েত নির্বাচনে প্রতীক নিয়ে ভোটে অংশগ্রহণের বিষয়ে তার মন্তব্যের সংবাদপত্রে ভুল ব্যাখ্যা হয়েছে। এ নিয়ে অযথা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে এমনটা বলে মন্ত্রী জানিয়েছেন, আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের ক্ষেত্রে নয়, শুধু গ্রাম পঞ্চায়েত সদস্য পদে বিজেপির প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না। উধারবন্দে ব্রেথ এনালাইজার নিয়ে গাড়ি চালকদের বিরুদ্ধে অভিযান চালাল জেলা পরিবহণ বিভাগ। রবিবার সন্ধ্যায় উধারবন্দের বিভিন্ন প্রান্তে উধারবন্দ পুলিশ ও জেলা পরিবহণ বিভাগের যৌথ উদ্যোগে এই অভিযান চালানো হয়। বিশেষ করে বনভোজনে যাওয়া গাড়ি চালকদের বিরুদ্ধে এই অভিযানে গুরুত্ব দেওয়া হয়। বনভোজনে গিয়ে গাড়ি চালকরা মদ্যপান করে যাতে দুর্ঘটনার কবলে না পড়েন, এর জন্য এই অভিযান চালানো হয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। এবার পাস নিয়েই ভারত মায়ানমার সীমান্তে চলাচল, মেয়াদ সাত দিনের, অনুমতি পেতে লাগবে নথি, শিশুদের ছাড়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশের পরই মিজোরাম মায়ানমার সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। মিজোরাম এবং মায়ানমারের মধ্যে পাঁচশো দশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। এই সীমান্ত দিয়ে আগে অবাধে লোকজন প্রবেশ করতে পারত, কিন্তু সাম্প্রতিককালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক উত্তর পূর্বাঞ্চলের রাজ্য সরকারগুলোকে নির্দেশ দিয়েছে, মায়ানমার থেকে এখন যে কোনো মানুষ এই সীমান্তে অবাধে প্রবেশ করতে পারবে না। কারণ এই মায়ানমার সীমান্ত দিয়ে উত্তর পূর্ব ভারতে বার্মিজ সুপারি থেকে শুরু করে অনেক বেআইনি অস্ত্রশস্ত্রের চোরাচালান হয়ে থাকে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।